সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি মাত্র 10 মিনিটে নরম তুলতুলে ইউনিক ডিম পিঠা রেসিপি শেয়ার করব। এই অসম্ভব মজাদার নরম তুলতুলে ডিম পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, তৈরি করাও খুবই সহজ। বিকেলের নাস্তায় কিংবা অতিথি আপ্যায়নে ঝটপট এই ডিম পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। পরিবারের ছোট থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে এই ইউনিক ডিম পিঠাগুলো। আশা করব প্রতিদিনের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে সহজ লাগবে আর ভালো লাগবে। যদি আমার রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন তাহলে ডিম পিঠা রেসিপি শুরু করা যাক। প্রথমে একটি মিক্সিং বলে রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা দুটি ডিম নিয়ে নেব। ডিম যদি ফ্রিজে থাকে তাহলে 10 মিনিট আগে ডিমগুলো বের করে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেব 1/3 কাপ চিনি। এখন একটি হ্যান্ড উইক্সের সাহায্যে ডিম আর চিনি একসাথে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ডিম আর চিনি একসাথে মিশে একটি ফর্ম তৈরি হয়ে গেছে। এখন হ্যান্ড উইক্সটি সরিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল। এখন আবারও সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে হ্যান্ড উইক্সটি সরিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব 1 কাপ ময়দা, 1 চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ লবণ। এখন একটি কাঁটা চামচের সাহায্যে প্রথমে উপর থেকে শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। তারপর এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ডিমের বেটারের সাথে এই শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে বোঝা যায় মিশ্রণটি আঠালো, তাই এর মধ্যে আমি আরও হাফ কাপ ময়দা দিয়ে দিচ্ছি। এখন আবারও সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে হাতে সামান্য তেল মাখিয়ে চামচ থেকে বেটারটি সরিয়ে হাত দিয়ে মথে খুব সুন্দর একটি ডো তৈরি করে নেব। এইভাবে কিছুক্ষণ মোথার পর আমার বেটারটি ঠিক এরকম হয়েছে। এই পর্যায়ে ডিম পিঠা তৈরি করার জন্য বেটারটি পারফেক্ট। এখন এরকম একটি চামচের সাহায্যে এখান থেকে 1 টেবিল চামচ পরিমাণ বেটার উঠিয়ে নেব। চামচের সাহায্যে বেটারগুলো উঠিয়ে নিলে সবগুলো ডিম পিঠার সাইজ সমান হবে। প্রথমে হাতে নিয়ে একটু গোল করে নেব, তারপর অন্য হাতের তালুতে নিয়ে এইভাবে একটু লম্বা করে নেব।
এখন একটি ছুরির সাহায্যে উপরে এইভাবে দাগ টেনে নেব। দেখুন সুন্দরভাবে পিঠার ডিজাইনটি তৈরি হয়ে গেছে। এখন পিঠাগুলো তৈরি করে চুলায় চলে যাব। চুলায় প্যানে আমি আগে থেকেই তেল গরম করে রেখেছি। তেলটা যখন হালকা গরম অবস্থায় থাকবে তখন এই পিঠাগুলো দিয়ে দিতে হবে। পিঠাগুলো দিয়ে দেওয়ার 2-1 মিনিট পর পিঠাগুলোকে উল্টে দিতে হবে। পিঠাগুলো উল্টে দেওয়ার সাথে সাথেই পিঠাগুলো ফুলতে শুরু করবে। বিকেলের নাস্তায় খুব অল্প সময়ে ঝটপট এই ইউনিক নরম তুলতুলে ডিম পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। পরিবারের ছোট থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করবে এই অসম্ভব মজাদার ডিম পিঠাগুলো। এইভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন কালার করে ডিম পিঠাগুলোকে ভেজে নিতে হবে। দেখুন মাশাআল্লাহ, এই পর্যায়ে আমার ডিম পিঠাগুলোর মধ্যে খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এখন আমি তেল ঝরিয়ে একে একে ডিম পিঠাগুলো তুলে নেব। এইভাবেই আমি বাকি পিঠাগুলোকেও তেলে ভেজে নেব। সুপ্রিয় দর্শক, যদি আমার রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকে আর সহজ লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও সহজ সহজ রেসিপি দেখার জন্য। এখন আমি একটি ডিম পিঠা ভেঙে শেয়ার করছি, এর ভেতরে কতটা নরম তুলতুলে আর খেতে অসম্ভব মজার। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।